কি কর রজনীকান্ত তোমার তো মুই আল্লাহ বেটা পহেলা জৈবনে মরে দেখলে তুই কইতি গিয়া দি অমিতাভ বচ্চন।
তুমি চাইলে তো তুমি ময়ূরীরও বিয়ের প্রস্তাব দিতে পারতা।
হয় ঠিক মতোই মারছো, দেশ হলা সিংহের কিন্তু আবার গোদো আছে, কামারও কিন্তু দিতে পারে।
আমরা বোতা দিয়ে বইছিস না, কি কবি ক, বাড়ি যাওয়া লাগবে কামাস।
তোমার একটা বুদ্ধি দিই হনো,
তুমি আমার বুদ্ধি দেবা কি? আমি নিজে মানের বুদ্ধি দিয়ে পাই না কুল, আমি নিজে বুদ্ধি পেয়েছি, অনেকের বাড়িতেও দিছি চা পাই।
মেয়া মস্কারা করি না, হনো তোমার ওই যে মুখ ভরা দাড়ি, তোমার তালাড়ি নেন মাতাব্য, তোমার তোমার চিনে কেন তুমি জানো?
তো তুই কইতে চাও কি মোর কি আনছি না?
ওরে পাগলটা, তোমার ওই যে তামিল ছবি আছে না, তামিল ছবি তুমি দেখো, তামিল ছবির যে নায়ক আছে না রজনীকান্ত, তোমার চিনে একাল মেয়া হ্যাঁ না।
হ্যাঁ কও। হ্যাঁ না হ্যাঁ তুই কথা খারাপ কও না, তুই কি কর রজনীকান্ত তোমার তো মুই আল্লাহ বেটা পহেলা জৈবনে মরে দেখলে তুই কইতে গিয়া দি অমিতাভ বচ্চন। এখন তো শরীরের চর্চা নেওয়া হয় না, আগে আহারে কি সুন্দর যে মানে শরীরের চর্চাটা নিতাম। তোর কি কয় ওই যে তেরে নাম মাঝখান দিয়ে আমার মাথা ডালে ফাড়া,
মাথার মাঝখান দিয়ে ফাড়ালে মানে
ফাড়া মানে মাঝখান দিয়ে সিটি করা আলে। আমি রাস্তায় যাইতে গেলে খালি মাইয়ে না, পোলারা পর্যন্ত চাইয়ে থাকতে আমার দিকে।
পোলারা চাই থাকলো আমার ভালো না।
না হ্যাঁ পোলার চাই থাকলো, হ্যাঁ ওই পদের কেউ আনলে না এর মধ্যে।
আচ্ছা যাই হোক, এখন হনো তোমার যে কথা কমু, তুমি ভাই এটা সুদর্শন পুরুষ হইয়া এটা বিয়ে তো বলো হইয়া তুমি কি লেগে মাইয়ের পিছে গোরো? ও মাইয়ের আগে এক জায়গায় বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে এটাও কোনো সমস্যা হলে না, মাইয়ের একটা বাচ্চা আছে, তুমি হ্যাঁ পরে এনে কি লেগে করবা মিয়া? তুমি চাইলে তো তুমি ময়ূরীরও বিয়ের প্রস্তাব দিতে পারতা।
এবারে তোর কোনো খাইলই কামাস কথা আছে যে বিয়ে তো পোলা পানে বিয়ে তোমায় বিয়ে করতে পারবে না, বা বিয়ে তো পোলা আবিয়ে তোমায় বিয়ে করতে পারবে না, পাইছো কমবে এই সমস্ত বৈষম্য। তুই চাইয়ে দেখছো ওর দিকে?
না হ্যাঁ চাই না, তবে তুমি যদি কও তাহলে চাই দেখতে পারি, চাই দেখবো।
না এখন আর তোমার চাওয়া লাগবে না, হ্যাঁ আমি নিজেই নজর রাখতে আছি। আর শোনো, অত বিবেক বুদ্ধি আমার তোমার দেওয়ার দরকার নেই, ফাটা বাসে গিরিয়া কেমনে লাগায় হ্যাঁ আমি ভালো করে জানি। তুমি তোমার কামে থাও, আমি আমার কামে থাই।
তুমি কিন্তু মেয়া ভুল বুঝতে আছো, আমি তোমার ভালোর জন্য বলতে আছি। কারণ একটা বিষয় যে ইয়া তোমার বাবার সাথে মানে কাকুর সাথে আমার একটা একটা অন্তরঙ্গ সম্পর্ক, মানে খুব ভালো সম্পর্ক, তাকে আমি সম্মান করি, সে আমাকে স্নেহ করে। আমি তো চাবো না যে তোমার জন্য তোমার আব্বার বাণিজ্য যাইবে।
বিয়ে হলে আবার মানি যে যান না, যা কামে যা বলো।
তা তুমি তোমার লাইনই থাকবা, হাও আর কি, তুমি আমার কপালটা পড়বা আর কি।
জিনিস কয়টা তো আন্ডাই পারে না, সারাদিন তো দেখি সব এক লগেই খায়, আর পর আন্ডা পারে না কাকু মুখে।
ওটা খারাপ দি খারাপ। তুই শুরু করছো কি?
কোন যে
তুই শুরুটা করছো কি সেইটা ক আমার দে।
কোন যে শুরু হলো কইবেন তো
যেহান দে ধরছো হেন দি ক।
কোন যে দোষী আমি বাতাই।
আমি বাঁচাই দেবো। তুই বল ময়জাদের ময়জাদের মাইয়ের লাগ গরো আকি কথা কও না গা।
কি কম কথা বা কথা কয় মুখ আছে, মাইয়ে দেখলে আপনি লইবেন কান্দন।
আমি কান্দল মুখা?
তা কান্দন লইবেন না, মাইয়ে রাঙ্গা না।
হ্যাঁ বুঝলাম। তা তুই কি আন হেই মাইয়ে বিয়ে হওয়ার সিদ্ধান্ত নেছ?
আবার আমার এ ব্যাপারে সহি নেই, কারণ আপনার উপরে হইলে বল বর্ষা, আপনার কোমরে জোর আছে কদ্দুর।
তাই যাও না কা, এখনো বই রইস কা, যাই লই আয়।
না লইয়ে তো আমার আপনার কোমরে জোর কেমন?
আমার কোমরের জোর মানে?
মানে আপনার টাকা পয়সার জোরটা তো থাকা লাগবে, নাইলে একটা মাইয়া আমি ওটা বিয়ে থাকার বিষয় ছোট্ট করে হইল তো একটা বিষয় আছে না।
তো টাকা পয়সা আমার আছে ঠিক আছে, কিন্তু হেইটা লই কি আমি নাচমু?
নাচতে না আব্বা, আমি রাগ হয় খালি, আমি খারাপ জায়গায় যাই না, আমি জাহিদে খেওড়া মারছি হলাসিঙ্গের জাগ দেখকে।
হয় ঠিক মতোই মারছো। দেশ হলা সিংহের কিন্তু আবার গোদো আছে, কামারও কিন্তু দিতে পারে।
না হ্যাঁ কামড় দিতে পারবে না, গোদের খোঁজ বদলাইছে লুজ। আর শোনেন, স্বামী মরিয়ে গেছে, স্বামী মরিয়ে যাওয়া নে আমার কপালটা খুলছে, বুঝলেন?
হয় ঠিকই কইছো, এককালে বিয়ে হওয়ার লগে লগে তোর আব্বা বলাইবি, এককালে আব্বাটা কোন তারবি।
হ্যাঁ ওই যে মহিলা মাইয়ের লগে যে বোনাস পোলা আছে, এই বোনাস পোলা পাইতেন কমে, নাতি পাইবেন না এক্সট্রা।
তাই যা যা, এখন আর আমার দেখো ওগুলো কই লাভ নাই, তোর মাথায় বুদ্ধি জ্ঞান আল্লাহ ভালো দিয়েছে, তুই যাইয়ে লইয়ে। হ্যাঁ আবার বাপের জিজ্ঞান লাগবে কিতে?
তারপর আমি মুরব্বী না, আমি মুরগি গেলে তোর জিগেইতাম না।
আমার জিজ্ঞান লাগবে না, বুঝবি বাপে মরিয়ে গেছে সেইরকম চল, সমস্যা নাই, তুই বড় বলা না।
আরে না আপনি কইলে ওই বেশ
একটা সোবার দেবো এককালে, বেয়াদবির একটা সীমা আছে বদমাইশ।
আপনাকে চলে মানে।
যা ঘরে যা, ঘরে যা বদমাইশ। বুঝলাম না এ হালা হালা একটা বিপদ ঘটাই হেলায় নাকি বেড়া বোড়া ভাঙ্গে, বয়স তো কমায় নাই। দেখ গেলে চিন্তাও না করে, নাইলে আমার নিজেই এখন পড়িয়ে একটা কায়দা করে দেওয়া লাগবে।